বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.1-এর অঙ্কগুলো প্রশ্ন সমাধান করব। যাদের বই আছে বইয়ের 49 নম্বর পৃষ্ঠার এই যে এই অঙ্কগুলো সমাধান করব সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। ঠিক আছে, তাহলে আমরা সমাধান করা শুরু করি বিসমিল্লাহ বলে। প্রথম যে 1 নাম্বার, এটা হচ্ছে 1 নম্বরের কাজ, সবগুলো করে আমি প্রথম 1 নাম্বার লিখবা। 1 নাম্বার দাগটা হচ্ছে 2a plus 3b। ঠিক আছে, এই অঙ্কগুলো করার জন্য আমরা আমাদের একটা সূত্রের প্রয়োজন হবে। এটা a plus B whole স্কোয়ারের সূত্র, বর্গ নির্ণয়ের সূত্র সবাই জানে, এটা মাদার সূত্র a square plus 2ab plus b square. ঠিক আছে, আরেকটা সূত্র হচ্ছে a minus b whole square, a square minus 2ab plus b square. এই দুইটা সূত্র আমাদের প্রয়োজন পড়বে। তাহলে আমরা এখন সলভ করা শুরু করে দিই। তাহলে প্রথম প্রশ্ন, যেহেতু 2a আছে তাহলে এটা হচ্ছে a আর এটা হচ্ছে b, তাহলে আমরা সমাধান করি। আমরা জানি a plus B whole বর্গ নির্ণয় মানে আমরা উপরে একটা কি হোল স্কোয়ার দিয়ে দিব, বর্গ নির্ণয় করা মানেই আমরা উপরে একটা হোল স্কোয়ার দিয়ে দিব। তাহলে 2a plus 3b কে হোল স্কোয়ার আমরা করে দিই। ঠিক আছে, এখন আমরা সমাধান করি। a মানে হচ্ছে 2a, তাহলে a square plus 2ab plus হচ্ছে b square, b মানে হচ্ছে 3b, তাহলে b square দিয়ে দাও। দিয়ে দেওয়ার পরে এখানে আমরা a স্কোয়ারের মান কি জানি, আমরা এর উপরে স্কোয়ার করলে হবে 2 উপরে স্কোয়ার করলে 4, আর a square plus 2 একে 2, 2 দুগুণে 4, এখানে ভুল করেছি 2ab, a b, beta হচ্ছে এটা, তো 2ab 2 একে 2 দুগুণে 4, 4 আর 3 গুণ করলে 12a plus হচ্ছে 3b square মানে 9b square, 9b square. ঠিক আছে, 9b square, 4a square plus 2ab, 4ab 9b square. এখানে দেওয়া অঙ্কটা এটুকুই সমাধান। বর্গ নির্ণয়ের অঙ্কগুলো খুবই ছোট ছোট। তাহলে ক নম্বরটা এখানেই শেষ। ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। কারণ খ নম্বর করব পর্যায়ক্রমে এই অঙ্কগুলো সবগুলো করব। 2 নম্বর হচ্ছে দাগ হচ্ছে x square plus 2y square, x square plus 2y square. তাহলে আমরা এটা করি, এটা সমাধান করি। x মানে হচ্ছে এখানে a হচ্ছে x square, এখানে a হচ্ছে x square, খ নাম্বারে এটা আছে, এখানে এটা হচ্ছে তোমার এক্স স্কোয়ার। তাহলে আমরা প্রথমে বর্গ নির্ণয় করতে গেলে আমাদের হোল স্কোয়ার দিয়ে দেওয়া লাগবো। তাহলে এ প্লাস বি মানে হচ্ছে 2y square whole square. তাহলে প্রথমে আমাদের সূত্রটা একটু আগে এই কথাটা, এই যে দেখো, তাহলে a square plus 2ab plus হচ্ছে b square 2y square. তাহলে এখন ফেলাও, এখানে হচ্ছে x to the power 4 আর এখানে 2x square, তারপরে 2y square, আর এখানে হইতেছে তোমার 4 y to the power 4, দুই স্কোয়ার করলে 4 আর ওয়াই এর স্কোয়ার আসলো, আর যেহেতু তাহলে y to the power 4 হলো, তাহলে x to the power 4 plus এটা উপর সাথে গুণ হবো 4 x square y square, আর এটা হচ্ছে y to the power 4। এখন মোটামুটি অঙ্কটা হয়েই গেছে। যদি তোমরা এখন লসাগু করতে চাও করতে পারবা, আর যদি না করতে চাও না করবা, সমস্যা হয় না করলেও হয়ে যাও। আমার এত হাত দিয়ে বাজার করা দরকার নাই, আমরা লসাগু করলাম না, আমি লসাগু করলাম না, তোমাদের কারো মন চাই করতে পারো। এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, a plus b whole square, a square plus 2ab plus b square, এটা উপরে স্কোয়ার করলে 4 হয়ে গেল, তারপরে 2 আছে, তারপরে হয়ে গেল, ঠিক আছে। দেখো এটা ক্যালকুলেশন ছাড়া কিছু না, এটা কি বর্গ নির্ণয় অঙ্ক একেবারে সোজা, তোমরা করতে পারো। আরও দুইটা অঙ্ক আছে, এখানেই ছোট করে করে দিই আমরা, ঠিক আছে, এই পাশে আর যাই না, এইখানেই আমরা ছোট করে করার চেষ্টা করে দিই, ঠিক আছে। এক এর আমরা ক, এটা হচ্ছে ক নাম্বার, এটা হচ্ছে খ নাম্বার, এটা আমরা ছোট ক নাম্বারটা করি, এখানে ছোট ক নাম্বারটা করার চেষ্টা করি। ছোট ক নাম্বারের অঙ্ক হচ্ছে 4y minus 5x, তাহলে এটা a 4y minus 5x, এটা বি, তাহলে a plus B whole স্কোয়ারের সূত্র ফেলাই দিলাম আমরা। তাহলে a square minus 2a মানে 4a b plus b square, b মানে হচ্ছে x square দিয়ে দিলাম। এখন দাও 4 স্কোয়ার করলে 16 হবে, ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, 2 আর 4 গুণ করলে 8, আর 5 গুণ করলে 5-এর সাথে 5 আর এক্স ওয়াই, আর এখানে হচ্ছে 5 5 25, 25 এক্স স্কোয়ার। এখন দেখো 16 ওয়াই স্কোয়ার, 5 8 40, 40 এক্স ওয়াই প্লাস 25 এক্স স্কোয়ার, ঠিক আছে, বর্গ নির্ণয় হয়ে গেছে। দেখো এটা এটা গুণ করছি 8 হয়েছে, আর 5 আগে থেকেই ছিল, 5 লিখে দিছি, আর ওয়াই গুণ আসলে ওয়াই দিয়ে দিছি, ঠিক আছে। এটা ক্যালকুলেশন তোমরা সবাই পারো, কারণ ক্লাস টেনে পড়ো যেহেতু, 9 10-এ পড়ো, ক্যালকুলেশন সবাই তোমাদের হাতের নাগালেই আছে আমি মনে করি। তারপরে হচ্ছে গ নম্বরটা একই অঙ্ক, এক্স স্কোয়ার মাইনাস ওয়াই। তাহলে আমরা আগের মতোই এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এর উপরে কী করে দিব, স্কোয়ার করে দিব, মানে বর্গ করে দিব। তাহলে এখন দেখো এ মানে হচ্ছে 5x square, তাহলে A square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, বি মানে হচ্ছে ওয়াই, বি স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে 5 বি স্কোয়ার করলে 5 5 7 25, আর এক্স স্কোয়ার বি স্কোয়ার করলে x to the power 4 হয়ে যাবো, আর 10 5 একে 5, 5 দুগুণে 10, 10 এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে হবে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। বড় নম্বর অঙ্কটা এখানেই এইটুকুই, এটাও সোজা অঙ্ক, 25 x to the power 4 minus 10 x square y plus y square. তার তিনটা অঙ্ক এখানে শেষ হয়ে গেল, দেখতে পারো তোমরা। এই দেখো তিনটা অঙ্ক এখান থেকে শুরু হয়েছিল, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আজকে এখানে চারটা অঙ্ক করলাম, বর্গ নির্ণয় 1 2 3 4, আরো কিছু করি বর্গ নির্ণয়ের অঙ্ক। তো চারটা গেল। আমরা।